শুভ দুপুর সবাইকে। দুপুরের লাঞ্চ নিয়ে চলে আসছি। সবাই লাঞ্চ করেছেন তো? তো আমি লাঞ্চ কি দিয়ে করছি আসুন দেখি। তো এখানে আমার লাঞ্চে আছে এই যে বাটা মাছ ফ্রাই করে রান্না করছি, আর হচ্ছে ভেন্ডি, আর এই যে হচ্ছে বাতাসা মরিচ, আর হচ্ছে যাই লেবুর টুকরো। এই যে লেবুর টুকরোগুলো নিয়ে নিচ্ছি সবগুলো। এখন হচ্ছে খাওয়ার পালা। তো আগে হচ্ছে একটু পানি খেয়ে নিচ্ছি। আমি খেয়ে নিলে হয় কি, শুকনো গলাটা একটু ভিজে মসৃণ হয়, না হলে যে ভাত থাকে হাট, তো হাট অবস্থায় খাওয়ার পরে গলায় হয়তো সমস্যা হতে পারে, তো সেজন্য গলাটা ভিজিয়ে নিলাম। তো আপনারা দুপুরের লাঞ্চ কে কী দিয়ে করেছেন? আর আমি তো চট্টগ্রাম থেকে ভিডিওতে আছি, আপনারা কে কোথায় থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই লোকেশনটা জানাবেন। আর কি দিয়ে ভাত খেয়েছেন, মানে আজকের আয়োজনে কি কি ছিল সেটাও জানাবেন। প্রথমে হচ্ছে ভেন্ডি, তারপর হচ্ছে লেবু, বিসমিল্লাহ ওয়ালা বরকাতিল্লাহ। তারপর নিয়ে নিলাম মরিচ। এই মরিচটা এত ঝাল, এটা বাতাসা মরিচ না, এটা হচ্ছে বোম্বাই মরিচ। আর বোম্বাই মরিচ তো প্রচুর ঝাল, আমরা সবাই জানি। বোম্বাই মরিচ কার কার পছন্দ? আমার অনেক, আমার অনেক পছন্দ। খুবই ভালো লাগে। মাছ দিয়ে খাচ্ছি, জাস্ট অসাধারণ। হুম, বন ভেন্ডি সবজি তরকারি হিসেবে আমার ভীষণ পছন্দ, ভাজির থেকেও রান্নাটা পছন্দ।